আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। খুব চমৎকার একটা অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। পরিঘাত বঙ্কিমতা সুচলতার অধ্যায়ের একটা অঙ্ক নিয়ে, যে 2 3 7 8 10 সংখ্যাগুলোর গড় ভিত্তিক প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পরিঘাত নির্ণয় করা, অর্থাৎ গড় ভিত্তিক পরিঘাত বা কেন্দ্রীয় পরিঘাত আমরা নির্ণয় করব। অঙ্কটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে 1997 সালে, 2014 সালে, 2019 সালে, 2020 সালে এবং একই ধরনের অঙ্ক 2006 সালে, 2010 সালে আসছে, ডিউ 7 কলেজে 2022 সালে আসছে। খুব ইম্পর্টেন্ট অঙ্ক। আমরা পরিঘাত বের করবো, কেন্দ্রীয় পরিঘাত বা গড় ভিত্তিক পরিঘাত। আমি এখানে সূত্র লিখে নিচ্ছি কেন্দ্রীয় পরিঘাতের, যে প্রথম পরিঘাত, দ্বিতীয় পরিঘাত, তৃতীয় পরিঘাত, চতুর্থ পরিঘাত, চারটা পরিঘাত। আর এখানে হচ্ছে গণসংখ্যা না থাকলে উপরের সূত্রগুলো ব্যবহৃত হবে। মনে রাখবে যে সামেশনের যে বিষয়টা, যদি গণসংখ্যা না থাকে তাহলে সামেশনটার পরে এফটা হয় না, কারণ এফ তো নাই। যদি গণসংখ্যা থাকে, অর্থাৎ এফ থাকে, ফ্রিকোয়েন্সি থাকে, স্ট্যাটিস্টিক্যাল জগতে সকল সূত্রে যদি সামেশন থাকে কোনো সূত্রে, তাহলে গণসংখ্যা থাকলে অবশ্যই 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 সামেশনের পরে আগে এফ যাবে। ওকে, এখানে গণসংখ্যা নাই, এফ যাচ্ছে না, summation x minus x bar, summation x minus x bar square, এরকমটা হচ্ছে। আর যখনই গণসংখ্যা চলে আসবে তাহলে সামেশন পরে আগে এফ যাবে। এই হচ্ছে সূত্র। গণসংখ্যা না থাকলে এ হচ্ছে গণসংখ্যা থাকলে। ওকে, তাহলে আমরা অগ্রসর হই। সমাধান। আমরা একটু লিখে নিব যে উপযুক্ত সারণী তৈরি করি, উপযুক্ত সারণী তৈরি করি। পরিসংখ্যানে বিচ্ছিন্ন উপাত্তকে এক্স দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা? এক্স দ্বারা। এরপর প্রথম পরিঘাতের জন্য লাগবে এক্স মাইনাস এক্স বার, দ্বিতীয় পরিঘাতের জন্য লাগবে x minus x bar square, তৃতীয় পরিঘাতের জন্য লাগবে x minus x bar cube, আর চতুর্থ পরিঘাতের জন্য লাগবে এক্স মাইনাস এক্স বার 4। আর এক্স মানগুলো একটু লিখে ফেলো, 2 3 7 8 10। ওকে, তুমি এখন পরিঘাতের সূত্রের দিকে তাকায় দেখো, প্রত্যেকটা সূত্রে এক্স থেকে এক্স বার বিয়োগ দেওয়া আছে, ঠিক আছে? এক্স বার অর্থাৎ গড় বিয়োগ দেওয়া আছে। তাহলে আমরা প্রথমে গড়টা বের করব। গড়টা বের করা জরুরি। এখানে এন মান হচ্ছে 5, উপাত্ত সংখ্যা 5, 1 2 3 4 5। ওকে, আর গড় বের করার সূত্র তো আমরা জানি যে গড়ের সূত্র হচ্ছে এক্স বার সমান সামেশন এক্স বাই এন। তাহলে সামেশন এক্স বাই এন যেহেতু সূত্র, তুমি সামেশন এক্সটা দরকার এখানে। সামেশন এক্স হচ্ছে 2 আর 3 5, 5 আর 15 25 আর 10, 5 আর 15 হচ্ছে 20 আর 10 30। ওকে, তাহলে সামেশন এক্স সমান 30 বসাবা, 5 ভাগ করে দিলে 6।
এ হচ্ছে গড়। গড় আমরা কত পাইছি? 6 পাইছি, এক্স বার এবার 6 পাইছি। এখন এই প্রত্যেকটা এক্স থেকে তুমি এক্স বার বাদ দিবা, পরে স্কোয়ার করবা, কিউব করবা, 4 করবা। তাহলে এক্স থেকে এক্স বার বাদ দিয়ে দিবা, এক্স সমান 2, 2 থেকে যদি আমি 6 বাদ দিই তাহলে -4, তারপর এক্স সমান 3, 3 থেকে যদি 6 বাদ দিই -3, এক্স সমান 7, 7 থেকে যদি 6 বাদ দিই সেটা হয় 1, এক্স সমান 8, 8 থেকে যদি 6 বাদ দিই সেটা হয় 2, এক্স সমান 10, 10 থেকে যদি 6 বাদ দিই সেটা হবে 4, 2 থেকে যদি আমি 6 বাদ দিই সেটা হয় -4, 3 থেকে যদি আমি 6 বাদ দিই সেটা হয় -3, 7 থেকে যদি 6 বাদ দিই সেটা হচ্ছে 1, 8 থেকে যদি আমি 6 বাদ দিই সেটা 2, 10 থেকে যদি 6 বাদ দিই সেটা হয় 4। এরপর স্কোয়ার করবা, x minus x bar square -4 উপর স্কোয়ার দিয়ে সেটা হয় 16। ক্যালকুলেটরে চাপার সময় অবশ্যই ব্র্যাকেটটা দিয়ে নিবা, তা না হলে ব্র্যাকেট ছাড়া যদি মাইনাস স্কোয়ার দাও তাহলে সেটা মাইনাস দেখাবে। কিন্তু আমরা তো জানি যে মাইনাসের উপর যদি পাওয়ারটা জোড় সংখ্যা থাকে তাহলে অবশ্যই সেটা প্লাসে হয় অ্যান্সার। 3 3 9 1 4 16। এরপর কিউব, হ্যাঁ এটার উপর কিউব দিতে পারো, অথবা আমি এই হিসাবেও পারি, সেটা হচ্ছে এই যে দুইটা গুণ করে দিবা শুধু। আমরা কি করব, উপরে এক সারি একদম সারিটা করে ফেলবো, দ্বিতীয় সারি কমপ্লিট করে ফেলবো, এইভাবে আসবো তাহলে সুবিধা হবে বেশি। যেমন এখানে আছে এক্স কিউবকে যদি আমি ভাঙি, একটু খেয়াল করো, x minus x bar cube, আমি যদি এটাকে ভাঙি x minus x bar square, তার সাথে আমি এক্স মাইনাস এক্স বার গুণ করলে কিউব পেয়ে যাই, তাই না? তাহলে আমরা এইভাবেই করবো, যেহেতু এক্স স্কোয়ার পেয়ে গেছি, তো 16 ইন্টু -4 মাইনাসের 64, আবার এবার 4 দেখো, 4 যেহেতু আছে 4 বের কিভাবে করবো, আমি যদি এখানে 4 দিয়ে দিই আর এখানে কিউব দিই, তার কিউবের সাথে যদি একটা হয় তাহলে সেটা 4 হয়, কিন্তু কিউবের সাথে একটা তাহলে কি হবে, সেটা 4 হবে। তাহলে আমরা এটা পারি এখানে এই কিউবের সাথে আবার এটা গুণ করে দিব, অর্থাৎ স্কোয়ারের সাথে যদি এটা গুণ করি তাহলে হবে কিউব, আর কিউবের সাথে যদি আবার এক্স মাইনাস এক্স বার গুণ করি তাহলে সেটা হবে এক্স টু পাওয়ার 4। তাহলে মাইনাসের 64 আর তার সাথে গুণ করে দিব মাইনাসের 4, মাইনাস 64 গুণ করে দিব মাইনাসের 4, তাহলে 256, অবশ্যই এটা প্লাসের। ওকে, তারপরে হচ্ছে এখানে আবার 9-এর সাথে ওই স্কোয়ারের সাথে এক্স মাইনাস এক্স বার গুণ করলে কিউব পাবো, তো 9 ইন্টু মাইনাসের 3, 9 ইন্টু মাইনাসের 3, তাহলে মাইনাসের 27, এই মাইনাসের 27 তার সাথে হচ্ছে কিউব, কিউবের সাথে আবার হচ্ছে একটা, তাহলে মাইনাসের 27 ইন্টু মাইনাসের 3, 81 প্লাসের। তারপরে আবার 1, ওয়ানের সাথে এখানে 2, কিন্তু এক্স মাইনাস এক্স স্কোয়ার, আর এখানে হচ্ছে x minus x bar power 1, 2 আর 1 যোগ করলে গুণ করলে সেটা 3 হয়ে যাবে, 2 আর 1 দুইটা আর একটা সেটা হয় তিনটা, তাহলে স্কোয়ারের সাথে 1 গুণ করবো তাহলে সেটা 1ই হয়, আর এই কিউবের সাথে আবার 1 গুণ করবো তাহলে সেটা 1ই হয়।
আবার দেখো স্কোয়ারের সাথে গুণ করবো এক্স মাইনাস এক্স বার, তাহলে 4 2 গুণে 8, এই কিউবের সাথে আবার এটা গুণ করে দিবা, তাহলে 8-এর সাথে গুণ করলে 8 দুগুণে 16। আবার এই 16-র সাথে এটা গুণ করে দিবা, 4 16 কত, 4 16 64, এই কিউবের সাথে আবার এটা গুণ করলে তাহলে 4 পেয়ে যাবা, 4 64 কত, 256। ওকে, এইভাবে আমরা সারণীটা কমপ্লিট করে নিব। এরপরে তুমি একটু যোগ করে দিবা যে কি হয়, -4 -3 +1 +2 +4, তাহলে প্রথমে 0 আসছে, এক্স মাইনাস এক্স বার 0। তারপরে দেখো 16 9 1 4 16 46, এক্স মাইনাস এক্স বার 46, -64, -27, 1 8 64, -27, ধরো 1 8 64, মাইনাসের 81, সামেশন এক্স মাইনাসের এক্স বার মাইনাসের 81, সরি মাইনাসের 18, মাইনাসের 18, 256, 81, 1 16 256, আর 610, এক্স মাইনাস এক্স বার 4 610। আমি এক্স থেকে এক্স বার বাদ দিব, সামেশন করলাম 0 পাইলাম, স্কোয়ারের মানটা কি 546 পাইলাম, ঠিক আছে। আর এখানে যেটা পাইছি সেটা হচ্ছে -18, আর এখানে হচ্ছে 610। ওকে, তো সারণী কমপ্লিট। এবার আমরা প্রথম পরিঘাত, দ্বিতীয় পরিঘাত, তৃতীয় পরিঘাত, চতুর্থ পরিঘাত বের করে নেব। তো লিখে নেব যে আমরা জানি প্রথম পরিঘাত মিউ ওয়ান, প্রথম পরিঘাতের সূত্র হচ্ছে summation x minus x bar by n, summation x minus x bar 0, n এর মান 5, 0। প্রথম পরিঘাতের মান আমরা কি পাইছি 0, সূত্রে শুধু মান বসেছি summation x minus x bar by n, 0 পাইছি। এরপরে যাবো দ্বিতীয় পরিঘাতে, দ্বিতীয় পরিঘাত mu two summation x minus x bar square n। তাহলে summation x minus x bar square যেটা, তার মান হচ্ছে 46, আর ভাগ করবো 5 দিয়ে, 5 9 45, 10, তাহলে 9.20 তো হওয়ার কথা, 5, জি 9.2 বা 20। দ্বিতীয় পরিঘাত। তারপরে যাবো তৃতীয় পরিঘাতে। তৃতীয় পরিঘাত হচ্ছে মিউ থ্রি, সূত্র হচ্ছে summation x minus x bar cube by n। Summation x minus x bar cube মানটা হচ্ছে মাইনাসের 18, 5 দিয়ে ভাগ করবা, মাইনাসের 18 5 দিয়ে যদি ভাগ করে দাও, 18 ভাগ 5 মাইনাসের 3.6, মাইনাসের 3.6। এই হচ্ছে তৃতীয় পরিঘাত। তৃতীয় পরিঘাত। এরপরে যেতে পারো চতুর্থ পরিঘাতে। চতুর্থ পরিঘাত, আমরা কিন্তু সব গড় ভিত্তিক পরিঘাত বা কেন্দ্রীয় পরিঘাত বের করতেছি, হ্যাঁ একই কথা। চতুর্থ পরিঘাত হচ্ছে summation x minus x bar square by n। তাহলে এখানে আছে 610, 10কে 5 দিয়ে ভাগ করে দিব, তাহলে 610কে যখন আমি 5 দিয়ে ভাগ করে দিব 122, 122। এই হচ্ছে চতুর্থ পরিঘাত। তাহলে প্রথম পরিঘাত, দ্বিতীয় পরিঘাত, তৃতীয় পরিঘাত, এই হচ্ছে চতুর্থ পরিঘাত। এইভাবে আমরা গড় ভিত্তিক চারটা পরিঘাত নির্ণয় করে নিব। আশা করি সবাই বুঝতে পেরেছ। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু বান্ধব সবার সাথে আমার অনলাইন ক্লাস শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।